দেখুন, এখন একটাই বার্তা, দু হাজার ছাব্বিশের সামনে ভোট, আমাদের হিন্দুত্বকে নিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গকে যে রাজ্য সরকার যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার যে চেষ্টা করছে, আমাদের নিজেদের অস্তিত্বের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বের জন্য আমাদের হিন্দু সমাজকে এক হয়ে লড়তে হবে। তাই দু হাজার ছাব্বিশের সাতটা বিধানসভায় বাঁকুড়া জেলায় আমরা সমগ্র হিন্দু সমাজকে নিয়ে এগিয়ে যেয়ে সাতটাকে সাতটাই আমরা জয়লাভ করব।
দেখা গেল যে শহরের বিভিন্ন জায়গায় পোস্টার দেয়াল লেখার পর এই পোস্টার কারা ফেললো?
এখন যে হিন্দুত্বের বাতাবরণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে, বিগত দিন দেখেছি যে আমাদের মহাকুম্ভ হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে কোটি কোটি মানুষ ওখানে গিয়ে পুণ্য স্নান সেরেছেন। আর সেই মহাকুম্ভকে সেখানে মমতা ব্যানার্জি বলছেন যে মৃত্যুকুম্ভ। এদিকে এক সম্প্রদায়কে খুশি করার জন্য সেখানে ইফতার পার্টি করছে। তাই মানুষজন হিন্দুত্ববাদ, যারা হিন্দুত্ববাদী মানুষ আছে তারা নিজেরাই উৎসাহিত হয়ে এবং আমাদের কর্মীরা উৎসাহিত হয়ে বিভিন্নভাবে যে যেমন পাচ্ছে আর হিন্দুত্বের পোস্টার দিচ্ছে, আগামী দিন আরো হবে। এইটা শুরু এখন।
করুন, কীভাবে দেখছেন?
দেখুন, আমাদের নবনিযুক্ত যিনি সভাপতি বিজেপির হয়েছে, উনি নতুন এসেছেন, নতুন দায়িত্ব পেয়েছেন। তো উনি বুঝে গেছেন দায়িত্ব নিয়ে আসার, দায়িত্ব পাওয়ার পরেই যে আমি কঠিন সময় উনি দায়িত্ব নিয়েছেন। কারণ দু হাজার উনিশের পর থেকে দু হাজার চব্বিশ সাল যিনি বিজেপির বিদায়ী, আমরা যাকে বিদায়ী সাংসদ করে দিয়েছি, তিনি পাঁচ বছরে বাঁকুড়ার মানুষের জন্য কোনো কাজ করেননি। আজকে দু হাজার একুশের বিধানসভার পর দু হাজার চব্বিশ সাল প্রায় চার বছর অতিক্রান্ত, এই বিধায়কও বাঁকুড়ার মানুষের জন্য কিছু কাজ করেনি। কর্মীদিকে যতই উনি নিদান দেন, সাধারণ মানুষ এই বিজেপির কথা কিন্তু আর দ্বিতীয়বার শুনবে না। কারণ মানুষ অনেক ভুল করেছে। কারণ একশো দিনের কাজের টাকা থেকে, বাড়িঘরের টাকা থেকে, গরিব মানুষের টাকা থেকে এরা এই দু বছর ধরে পশ্চিমবঙ্গকে আজকে বঞ্চিত করে রেখেছে। আজকে কিসের হিন্দু হিন্দু বলছে, কিসের হিন্দু হিন্দু ভাই ভাই বলছে? যাদের গরিব মানুষের টাকা তারা অধিকাংশ হিন্দু, যাদের বাড়িঘর মাথার উপর চলে গেছে, যারা টাকা পায়নি তারা ম্যাক্সিমামই কিন্তু হিন্দু। আজকে এদের কাছে আর কোনো অস্ত্র নেই। এরা ভাবছে দু হাজার ছাব্বিশে হিন্দু হিন্দু করে ভোটের বৈতরণী পার করবে, কিন্তু সাধারণ মানুষ প্রস্তুত প্রস্তুতি নিয়ে নিয়ে ফেলেছে। তারা দু হাজার ছাব্বিশে এর জবাব ঠিক ব্যালট বক্সে দিয়ে দেবে।
বাঁকুড়া শহরে বেশ কিছু জায়গায় পোস্টার দেখা যাচ্ছে বিজেপির তরফ লাগানো হয়েছে।
বাঁকুড়ার মানুষ এই পোস্টার পোস্টার বেশি মাথা ঘামায় না, চোখে দেখবেও না। কারণ বাঁকুড়ার মানুষ প্রত্যেকটা বাড়িতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করে গেছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা তার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমরা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। এই পোস্টার দিয়ে মানুষের মনকে পাওয়া যাবে না,
তাই নতুন জেলা সভাপতির যে হিন্দুত্ব বার্তা, এটা কি ভোট ব্যাংক কোনো প্রভাব পড়বে?
কোনো রকম প্রভাব ফেলবে না। কারণ দু হাজার চব্বিশেও এরা এদের দলটার একটাই শুধু অস্ত্র, সেটা হচ্ছে হিন্দুত্ব। দু হাজার চব্বিশেও এদের আঠেরোটা সিট থেকে বারোটায় নামিয়ে দিয়েছে, আর দু হাজার ছাব্বিশের বিধানসভায় এদের ডবল ডিজিট থেকে এদেরকে জামানত বাজেয়াপ্ত করে দিবে, এরা সিঙ্গেল ডিজিট হয়ে যাবে। এটা আপনি নিশ্চিত মনে রাখুন।